বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পলাশে গজারিয়া ইউনিয়নের রামপুর বাজারে আলোচনা সভা অনুষ্ঠিত। উক্ত আলোচনা সভায় অতিথিদের সামনে বক্তব্য রাখেন মোহাম্মদ মিলন সরকার, সাবেক সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন যুবদল। বক্তব্যে তুলে ধরেন গজারিয়া ইউনিয়নের ধানের শীষের প্রতীকে ডক্টর আব্দুল মঈন খানের ভোট দিয়ে নির্বাচিত করার ক্ষেত্রে সকল জনগণ ও নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
সম্মানিত শ্রমিক দলের সভাপতি আলামিন ভূঁইয়া ভাই, এখানে উপস্থিত গজারিয়া ইউনিয়ন পলাশ থানা বিএনপির সম্মানিত সদস্য মোহাম্মদ সবুজ মৈশান ভাই, এখানে উপস্থিত আমাদের এই লামপুর 1 নম্বর ওয়ার্ডের সকল ময় মুরব্বী এবং আমার যুব সমাজ ভাইয়েরা, সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই রামপুর এসেছি ডক্টর আব্দুল মঈন খান স্যারের নির্বাচনী এলাকা। আমরা যেভাবে সুন্দর করে আমার ওয়ার্ড হলো 9 নম্বর ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন, আমার বাড়ি হলো দড়িচর গ্রাম। ওই দড়িচর থেকে এই লামপুর আসতে এই রাস্তাঘাটগুলি আজকে যারা যিনি নির্মাণ করেছেন, তিনি হলো আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার। আজকে আরো কিছু বলতে হয়, শুধু খালি দড়িচরবাসী ওই এই সুফল ভোগ করে নাই, যে ব্রিজ আমাদের তিন থেকে আমাদের এই গ্রাম দিয়ে যে ব্রিজটা শিবপুর থানার সাথে যে সংযোগটা করে দিয়েছেন, এটা ডক্টর আব্দুল মঈন খান স্যার করে দিয়েছেন। আমাদের এই গজারিয়া ইউনিয়নে এই যে এত রাস্তাঘাট, এদিকে কার উন্নয়ন? আমরা তো কখনোই রাস্তাঘাট পাই নাই। আমাদের তো এত সুন্দর এই সংযোগ ব্যবস্থা ছিল না। ইনশাল্লাহ আমাদের ডক্টর আব্দুল মঈন খান স্যারকে ইনশাল্লাহ আপনারা সামনে নির্বাচন এই ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ ওনাকে জয়যুক্ত করবেন। উনি যেন সংসদে যে উনি যেন আমাদের এই ইউনিয়নকে, গজারিয়া ইউনিয়নকে আমাদেরকে উন্নত করতে পারে, আমাদের রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, হ্যাঁ, এইসব যাতে ওনার কাছ থেকে আমরা পাই। তবে ওই দিন একটা প্রোগ্রামে গেছিলাম জিনারদি ইউনিয়নে, স্যারের কাছে একটা জিনিস জিনারদিবাসী দাবি করছে, সেটা হলো গ্যাসটা যেন করে দেওয়ার চেষ্টা করেন। তো স্যার কথা দিয়েছিল যে আমি ইনশাল্লাহ যদি আপনাদের ভালোবাসায় যদি আমি আগামী দিন সংসদে যেতে পারি, আল্লাহ তাআলা যদি আমাকে সেই ইয়া করে, তাহলে আপনাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা আমি করব। স্যার এই কথাটি বলেছিল। অর্থাৎ আমি আপনাদের সুদৃষ্টি কামনা করি, আপনারা অবশ্যই আমাদের ডক্টর আব্দুল মঈন খান স্যারকে সামনের নির্বাচনে আসেন, আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে, মনের কষ্ট ভুলে গিয়ে আমরা আসেন ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠাই। এই বলে আমার সবাইকে সুস্বাস্থ্য কামনা করে রামপুর 1 নং বাসীকে ধন্যবাদ জানিয়ে, দহিচরের পক্ষ থেকে, দহিচরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।